আসসালামু আলাইকুম, মোহাম্মদপুর রিয়েল এস্টেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখাবো আদাবর শেখেরটেক শেখেরটেক সাত নাম্বার রোডে এগারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটির অবস্থান হচ্ছে চতুর্থ তলা। ফ্ল্যাটটি দুই কাঠা জমির উপরে এক ইউনিটের বিল্ডিং। ফ্ল্যাটটিতে থাকছে তিনটি বেডরুম, তিনটি বারান্দা এবং দুটি ওয়াশরুম, ড্রয়িং ও ডাইনিং, রান্নাঘর। ফ্ল্যাটটিতে থাকছে তিতাস গ্যাস সংযোগ, এছাড়াও থাক লিফট এবং জেনারেটরের সকল সুযোগ সুবিধা।